আজ বাইশে এপ্রিল, বাইশে এপ্রিল অর্থাৎ ধরিত্রী দিবস। ধরিত্রী শব্দটি এসেছে ধরণী বা ধরা থেকে, যার অর্থ হল পৃথিবী। পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষার জন্য সর্বসম্মতিক্রমে ধার্য করা একটি দিবসই হল ধরিত্রী দিবস। সর্বপ্রথম উনিশশো সত্তর খ্রিস্টাব্দে এই দিনটিকে পালন করা হয়। আমাদের পৃথিবীকে বাঁচিয়ে রাখতে কিছু করণীয় দরকার। আমাদের অবশ্যই বেশি বেশি করে গাছ লাগাতে হবে, ডাস্টবিনে আবর্জনা ফেলতে হবে, প্লাস্টিকের ব্যাগ ব্যবহার থেকে বিরত থাকতে হবে। এটা অস্বীকার করা যায় না যে আমাদের প্রাকৃতিক পরিবেশ আমাদের বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। পরিবেশ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সে সম্পর্কে মানুষকে শিক্ষিত করা খুবই গুরুত্বপূর্ণ। শুধু শিক্ষিতই নয়, মানুষকে সচেতন করতে হবে। তাহলেই আমাদের বসবাসের জন্য সবুজ পৃথিবী আরও সবুজ ও সতেজ থাকবে।
প্রতি বছর রাষ্ট্রসংঘের তরফে ধরিত্রী দিবস পালনের নতুন নতুন থিম নির্বাচন করা হয়। এবছরও তেমন একটি থিম বেছে নেওয়া হয়েছে। বর্তমানে একশো নব্বইটির বেশি দেশে পালন করা হচ্ছে পৃথিবী দিবস। এই বছর বাইশে এপ্রিলের ভাবনা হলো প্ল্যানেট ভার্সেস প্লাস্টিক, অর্থাৎ প্লাস্টিক মুক্ত পৃথিবী। আমরা সকলেই জানি বর্তমানে দূষণ এবং জীবজগতের ক্ষতির পিছনে বড় ভূমিকা রয়েছে এই প্লাস্টিকের। আর সেটি সম্পর্কে সচেতন করতেই এই উদ্যোগ।